ঢাকা শহরে থাকা দিন দিন খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ বাসা ভাড়া এত পরিমাণে বাড়তেছে আর ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো জানি না ভবিষ্যতে কি হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আপনাদের বোন অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে দেখলাম বৃষ্টি, আর বৃষ্টিটা দেখেই আরও বেশি ভালো লাগতেছে, কারণ কালকে থেকেই বৃষ্টি হইতেছে আর সকালে উঠেও দেখি বৃষ্টি। তো একটা ঠান্ডা পরিবেশ আর কাজ করতেও যেন কেমন ভালো লাগতেছে। তো ভাবলাম যে আজকে একটা ব্লগ ভিডিও বানাই, সকালের কাজটুকু একটু শেয়ার করি আপনাদের সাথে। সব সময় হয়ে ওঠে না ভিডিও করা, তো শেয়ার করা হয় না ওভাবে। তো আজকে ভালোই লাগলো ঠান্ডা ঠান্ডা পরিবেশ দেখে, আর তাই একটু ভিডিও করলাম আপনাদের জন্য। সবাই প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। তো আমি ঢাকা শহরে থাকার কথা বলছিলাম, এর আগে একটা আমি রিলস দিছিলাম যে আর থাকবো না, গ্রামে চলে যাব। তো অনেকে আমাকে মানে আমার আত্মীয় স্বজন যারা পরিচিত ছিল তারা আমাকে ফোন দিছে, ভিডিওটা আমি আপলোড দেওয়ার সাথে সাথে, আপনি কোথায় যাচ্ছেন, চলে যাচ্ছেন কিনা গ্রামে। তো আসলে এক সময় না এক সময় তো যেতেই হবে, ঢাকা শহরে তো আর সারা জীবন থাকতে পারবো না। আর মানে দিন দিন ঢাকা শহরে আসলে থাকার অযোগ্য হয়ে যাচ্ছে এই কারণে। এক তো পরিবেশ, তো ওটা তো বাদই দিলাম পরিবেশ দূষণের কথা, আর তার থেকে হচ্ছে মেন হচ্ছে ঢাকা শহরে বাসা ভাড়া দিন দিন বেড়েই চলতেছে, প্রত্যেক বছর বছর বাসা ভাড়া বাড়ায়, আর সেই পরিমাণ তো ইনকাম নাই। হ্যাঁ, ব্যবসা বাণিজ্যর অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। তো এভাবে ঢাকা শহরে কতদিন থাকতে পারবো জানি না। আমি এখানে এই বাসা, আমি যে বাসাটায় থাকি দুইটা রুম, ডাইনিং ড্রয়িং দিয়ে দুইটা বাথরুম দিয়ে, মানে বারান্দাও আছে দুইটা, বেশ বড় একটা ফ্ল্যাট। তো এখানে প্রায় 20-এর মতন পড়ে যায় আমার ঘর ভাড়া। এত টাকা দিয়ে আসলে কুলাইতে পারতেছি না। তো বাসা আমি এটাও চেঞ্জ করা লাগবে, যে আরেকটু দেখবো যে কমের ভিতরে বাসা পাওয়া যায় কি না। হয়তোবা সবাই ঢাকা শহরে থাকি বা এই দেখে মনে করে যে অনেক ইনকাম আছে বা অনেক হাইফাই কোনো কিছু, আসলে এরকম কোনো কিছুই না। সংসার আমার, আমি জানি যে কেমন কি ইনকাম হইতেছে আর কেমন খরচ হইতেছে। মানে দেখা যায় ইনকামের থেকে খরচ বেশি হয়ে যাচ্ছে, যেহেতু দুইটা বাচ্চা, ঢাকা শহরে পড়ালেখা অনেক খরচ পড়ে যায়। তো একজনের ইনকাম দিয়ে আর ব্যবসা বাণিজ্য যেহেতু আহামরি অনেক হইতেছে না, সবারই ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ। তো এক সময় না এক সময় যেতেই হবে। তো জানি না কবে যাব। ওই ভিডিওটা এমনি দিছিলাম, কিন্তু আসলে যাওয়া লাগবে। এখানে হয়তো বা বেশি দিন থাকতেও পারবো না, আর জানি না কতদিন পর্যন্ত আসি। তারপরেও আছে দেখি বাসাটাও ছাড়া লাগবে আমার মনে হয়, যে বাসাটা ছেড়ে একটা বাসা খুঁজতেছি অবশ্য, যে দেখি যে আর একটু কমের ভিতর বাসা পাওয়া যায় কিনা, কারণ অনেক অনেক এ হয়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে।
আর কারেন্ট বিল, যে পরিমাণে কারেন্ট বিল আসে, আল্লাহ, কারেন্ট বিলের কথা মানে মনে পড়লে আরও বেশি ভয় লাগে। এত কারেন্ট বিল ওঠে কেন জানি না। উপরে থাকাকালীন কারেন্ট বিল দিতাম না, এই জন্য কোনো আইডিয়া ছিল না কারেন্ট বিল কেমন হয়। কিন্তু এই ফ্ল্যাটে আসার পরে কারেন্ট বিল দেওয়া লাগছে, আর কারেন্ট বিল প্রায় 3000 টাকার উপরে চলে যাচ্ছে আমার কারেন্ট বিল। তো এত টাকা কারেন্ট বিল কীভাবে আসে জানি না, এর জন্য আরও মানে বিরক্ত হয়ে যাচ্ছি। আমার বাসায় না এসি আছে, না ডিপ ফ্রিজ আছে, না ওয়াশিং মেশিন আছে, না আপনার কি বলে মাইক্রো ওভেন আছে, এগুলো কোনো কিছুই নাই। জাস্ট ফ্যান চলে, একটা ফ্রিজ, টিভি, এগুলোই। তো এগুলোতে যে এত পরিমাণ কারেন্ট বিল আসে, এই কারণেই মনে হয় না যে বাসায় আর থাকতে পারবো। বাসাটা খুব তাড়াতাড়ি মানে বদলানো লাগবে, কারণ এত এত কারেন্ট বিল, কারেন্ট বিল মিলিয়ে দেখা যায় 20-এর মতন চলে আসতেছে। তো এইভাবে তো আর থাকা যাবে না, তাই না? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।